এখন আমি তো রোজা রাখি, ইফতার করতাছি। কয়, ভাই, ইফতার কি দিয়া করলেন? কই, বেদাত দিয়া। ডরায় গেছি। কয় কি, বেদাত দিয়া আবার ইফতার হয় কেমনে? আমি কই, হ্যাঁ, বেদাত দিয়া ইফতার করছি। কয়, কি রকম? আমি কই, বেগুনি বেদাত, রসুলও খায় নাই, সাহাবারাও খায় নাই, বেদাত। আলুর চপ বেদাত, রসুলও খায় নাই, সাহাবাও খায় নাই। মুড়ি বেদাত, রসুলও খায় নাই, সাহাবাও খায় নাই। ছোলা বেদাত, গুমনি বেদাত, কাঁচামরিচ, পিঁয়াজ বেদাত। কয় কি, ছোলা গুমনি বেদাত? হ, ঠিকই তো কইছে। আমি কই কি, আমাগো দেশে উরুম কয়, মুড়ি, মুড়িটাও বেদাত। কয়, বেলের শরবত বেদাত, রুহআফজা বেদাত, সবই তো বেদাত। তো বেদাত দিয়া ইফতার করছি। অনে দাঁত কি? খেজুর আর পানি। যদি কেউ সুন্নত ইফতার করতে চায়, শুধু খেজুর আর পানি খাওয়ান লাগবো, আর কিছু খাওয়া পারবো না। হালিম বেদাত না? কোন সাহাবি হালিম খাইছে ইফতারের সময়? রসুল খাইছে হালিম? না। তো বেদাত দিয়া ইফতার করছি। অনে বেদাত দিয়া ইফতার কইরা কয় অলির দরবারে যাওয়া বেদাত, আর আপনার কথা হুনাও বেদাত। আপনিও তো রসুলের জমানায় আছিলেন না, সাহাবীর জমানায় আছিলেন না, আপনি নিজেই তো বেদাত, সবই বেদাত। বেদাত ছাড়া আছে কি? বেদাত মানে নব্য আবিষ্কার। বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা। উত্তম বেদাত, উত্তম নব্য আবিষ্কার, এবং খারাপ নতুন আবিষ্কার, যেটা খারাপ জিনিস নতুন আবিষ্কার হইছে। অনে তাই আমরা তো হিংসার বশীভূত। ইন্ডিয়ান একটা ই দেখছি, কয়, কি नफरतों की असर तो देखो, अभी जानवरों पे भी बंटवारा हो गया। কয়, হিংসার আসর তো দেহ, অহনে পশুর মধ্যে বাটোয়ারা হয়ে গেছে গা। কিরকম? কয়, गाय हिंदू बन गया, बकरा मुसलमान हो गया। কয়, গাই হ্যাঁ হিন্দু হয়ে গেছে, এই যে গাই মাতা, আর বকরি পাকিস্তানে আমরা কুরবানি দেই বকরির ঈদ, এলে বকরি মুসলমান হয়ে গেছে। কয় কি? কয়, सब्जियों में देखो, जितना हरा सब्जी ये हिंदू हो गया, और जितना पीला है वो, जितना हरा है मुसलमान का, जितना पीला है वो हिंदुओं का हो गया। তো অনে হিন্দুর কপালে টমেটো আর গাজর ছাড়া কিচ্ছু নাই, আর সবই তো সবুজ সবজি আমাগো। অনে সবুজ মুসলমানের না? মুসলমানের কালার তো সবুজ, হিন্দুর কালার তো হলুদ। তাহলে হলুদ কি? হলুদ আর লাল তো টমেটো আর গাজরই, এছাড়া তার কিছু নাই, আর সবই তো সবুজ। কয় দেখো, হিন্দুর কপালে টমেটো আর গাজর রইছে, আর মুসলমানের बेचारा तरबूज, वो बड़ा बहुत मुसीबत में है, वो बाहर से मुसलमान है, अंदर से हिंदू है। তরমুজ তো বাইরের দিকে সবুজ মুসলমান, ভিতরে হিন্দু লাল টকটকা। অনে তরমুজ এটা কার দলে যাইব রে বাপ? হিন্দুর দলে যাইব না মুসলমানের দলে যাইব?
কিছু কোয়ার নাই তো হিংসা। আরে সবজির মধ্যেও এরা কি করছে না করছে, কোনো জিনিস ছাড়ে নাই। পোশাক পরবেন সেই কালারের মধ্যেও গন্ডগোল, হিংসার বসে। বাবা, হিংসা করে লাভ নাই, মহব্বত করি, মহব্বতের সাথে একটু দরুদ শরীফ পড়ি।